বেরোচ্ছিস মনা? যা মা, তোর তো আবার নাইট শিফট। যা যা যা, সাবধানে যা। তোকা তোকা। এই বাবু দাঁড়া, তোর নাইট শিফট না? আজকে তুই অফিসে বলে দিবি তুই কালকে থেকে আর নাইট শিফট করবি না। তোর এই নাইট শিফট করা বন্ধ এবার থেকে। এবার থেকে তুই রাত্রে বেরোবি। বোন বেরোচ্ছে তো কি হয়েছে, তুই বেরোবি না। শুনতে পেয়েছিস আমার কথা? নাইট শিফট তোর বন্ধ, রাত্রে বেরোনো তোর বন্ধ। বুঝলি? আয় মা আয়। মনা কে পৌঁছে দিল? বিকি পৌঁছে দিল? বাহ, একটা ছেলে সত্যি কি ভালো ছেলে, দায়িত্বের সাথে তোকে রোজ বাড়িতে পৌঁছে দিয়ে যায়। তোর মা না ওকে খুব ভালো শিক্ষা দিয়েছে, কিভাবে মেয়েদেরকে সম্মান দিতে হয় সবটা খুব ভালো করে শিখিয়েছে। তুই এইদিকে আমার বাবুটাকে দেখ, কিছুই তো জানে না। কিভাবে নিজের গার্লফ্রেন্ডের সাথে কথা বলে জানিস মনা? তো কি হয়েছে, মেয়েটা তোর সাথে খারাপ ভাবে কথা বলে তো কি হয়েছে? শোন, প্রতিবাদের না অনেক ভাষা আছে, রেগেও না সম্মান দিয়ে কথা বলা যায়। তার মানে এই নয় যে তুমি একটা মেয়েকে যা ইচ্ছে তাই নোংরা অকথ্য ভাষায় কথা বলবে। এটা তোকে আমি শিখিয়ে। এসব কি করেছিস তুই? হ্যাঁ, তুই কি করেছিস? এ বাবা, ছেঁড়া ফাটা একটা কি একটা প্যান্ট, একটা হাত কাটা গেঞ্জি, এটা কি? এই যা যা, জামাটা পাল্টে আয়। এটা পরে তুই রাস্তায় বেরোবি না। অসভ্যের মতন জামা কাপড় পরে বেরোচ্ছে। একটা মেয়ে যখন এরকম জামা কাপড় পরে বেরোয় তখন পুরো মেয়েটার তো ক্যারেক্টার সার্টিফিকেট তোরা বের করে দিস। মেয়েটার তো জামা কাপড়ের উপরে সবকিছু বিচার হয়ে যায়। আর তুই ছেলে বলে তুই যা ইচ্ছে তাই পরে বেরোবি? একদম না। ভদ্র সভ্য ছেলেদের মতন জামা কাপড় পরে আসবে। যাও যাও, ফুল প্যান্ট, ফুল হাতা টি শার্ট এরকম কিছু পরে আসবে, যাও। ছি, সব রুচি। আর মেয়েরা পরলেই যত দোষ হয়ে যায়, ছেলে বলে তোমরা সবকিছু করতে পারবে। বাহ, কি বিচার। এই মেয়েটার ছবিটা দেখ তো একটু, কি দেখছিস তুই? হ্যাঁ হ্যাঁ, ওটা আয়েশার ছবি, ঠিকই দেখেছিস, বাট ওখানে তুই কি দেখছিলিস সেটা বল। মেয়েটাকে দেখছিলিস? না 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 না, মেয়েটাকে তুই দেখছিলিস না। আমি খুব ভালো করে জানি তুই কি দেখছিলিস। শোন, আমি তোর মা, আমাকে শেখাতে আসিস না। কতবার শিখিয়েছি, কতবার শিখিয়েছি তোকে যে যখন কোনো মেয়ের সাথে কথা বলবে সে মেয়েটার সঙ্গে সম্মানের নজর দিয়ে কথা বলবে, সম্মান দিয়ে কথা বলবে। যেহেতু মেয়েটা ওরকম একটা হট প্যান্ট পরে আছে, অমনি মেয়েটার দিকে নজরটা তোর খারাপ হয়ে গেল, তাই না? চারিদিকে খোঁজ খবর কিছু রাখিস কি হচ্ছে না হচ্ছে? সবসময় কি হয়ে যায় যে একটা মেয়ে এরকম জামা কাপড় পরে বেরিয়েছে তার মানে মেয়েটা খারাপ, একটা মেয়ে এরকম জামা কাপড় পরছে তার মানে সে ছেলেটাকে উত্তেজিত করার চেষ্টা করছে। আচ্ছা, রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে, মেয়েটা কি ছিল? পেশায় একজন ডাক্তার ছিল। ও কি বরণের ছিল? হুম, কি জামা কাপড় পরেছিল? পাঁচ বছরের বাচ্চা, ন বছরের বাচ্চার সঙ্গে যখন দুর্ঘটনা ঘটে সে বাচ্চাগুলো কি করে থাকে?
হুম, আর দোষ হয়ে যায় মেয়েদের জামা কাপড়ের উপর, নাইট শিফট করছে তার উপরে। এই তো দেখতে পাচ্ছি, তোকেও দেখতে পাচ্ছি, কি নজরে দেখছিস তুই। নজরটা পাল্টা, বুঝলি তো, নজরটা পাল্টা। নজরটা যতদিন না পাল্টাচ্ছে সমাজ কোনোদিনও পাল্টাবে না। চারিদিকে তো এত প্রতিবাদ হচ্ছে, তুইও বা কি করছিস? বাড়িতে বসে তুই ফোন খাচ্ছিস, রিল দেখছিস। যা বেরো, বেরিয়ে প্রতিবাদ কর। ওটা মেয়েদের প্রতিবাদ না, আমাদের ছেলেদেরও প্রতিবাদ। ছেলেরাও তো পাশে দাঁড়াবে। কিছু শেখাতে পারছি না, কিছু শেখাতে পারছি না, এটাই আমার ধিক্কার। আমার সঙ্গে তোর সাথে কিছু কথা আছে, বস এখানে। ছোটবেলা থেকে তোকে শেখানো উচিত ছিল, জানিস তো। আমাদের সমস্ত মায়েদের ছেলেদেরকে না ছোটবেলা থেকে শেখানো উচিত। আমরা শেখাতে শুরু করি মেয়েদেরকে কিভাবে চলাচল করা উচিত, কিভাবে কি জামা কাপড় পরা উচিত, কিভাবে হাসতে হয়, কিভাবে বসতে হয়। আমরা সবসময় মেয়েদেরকে এগুলো শেখানোর জন্য ব্যস্ত হয়ে উঠি, কিন্তু ছেলেদেরকেও যে শেখানো উচিত কিভাবে মেয়েদেরকে সম্মান করা, কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ, এগুলো না তোকে আমি কোনোদিনও শেখাই। আজ আমি তোকে সেগুলো শেখাবো। What is good touch, what is bad touch, how to respect women, আজকে এগুলো তুই শিখ। এবং আমার মতন করে যদি সমস্ত মায়েরা নিজের ছেলেদেরকে এভাবে শেখায় না, তাহলে যদি একটুখানি সমাজটা পাল্টায়। দেখা যাক, চেষ্টা করি। আজকে থেকে না হয় আমিও চেষ্টা শুরু করলাম, বাকি মায়েরাও যদি আজকে থেকে চেষ্টা শুরু করে।